দুদু সাহেব, উনি বললেন, কোথাকার কোন আজহারি মাঝহারি মিয়া, আজহারি কি মাঝহারি? এটা কি আপনাদের সস্তা মনে হয়? আজহারি এটা হচ্ছে বাংলাদেশের ব্র্যান্ডের নাম যুবক ভাই আমার। আচ্ছা আপনি বলেন, এই যে একজন নেতা, দলের নেতা একজন আলেমকে বলছে আজহারি মাঝহারি কোথাকার কে, এটাই প্রমাণ যে সে মানুষটা শিক্ষিত হতে পারে না। একজন শিক্ষিত মানুষ আলেমকে কথা বলবে পরিপূর্ণ শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে। রংপুরের ভার আমার, যে আজহারি সাহেবকে আমি ভালোবাসি, কথার কথা, তো আমার ভালোবাসার মানুষকে যে গালি দিবে, আমি কি তাকে আর ভোট দিব নাকি? কথা বলেন, ভোট দিব নাকি? আপনি আমাকে সম্মান করবেন, আমার ভালোবাসার মানুষকে সম্মান করবেন, আপনাকে আমি স্যালুট জানাবো যুবক ভাই, ঠিক কিনা বলেন? ভালোবাসা পেতে হলে অহংকার দিয়ে নয়, অ্যাটিটিউড দেখিয়ে নয়, ভাব দেখিয়ে নয়, ভালোবাসা অর্জন করতে হয় একমাত্র ভালোবাসার মাধ্যমেই যুবক ভাইরা। তা আমি কিছু রাগ করেছি, কারণ পঁয়ত্রিশ মিনিট যাবৎ বসে থাকা আমার হয়তো জীবনে এরকম অভিজ্ঞতা আজকেই প্রথম হলো, আমার জীবনে অভিজ্ঞতা হয় নাই। আর রংপুরে তো আমি এটা এক্সপেক্টই করি না, কারণ রংপুরের মানুষ they are very smart, they are very handsome, ঠিক কিনা বলেন? তো আল্লাহ তাআলা যে ভুল হয়ে গেছে সেই ভুলগুলোকে ক্ষমা করে দিয়ে আগামীর পথকে আমাদের চলার জন্য সহজ করে দিক, পড়েন সবাই আমিন। আমার আজকের এই মাহফিলে যে দৃশ্য আমি দেখতে পাচ্ছি, আপনারা সবাই নিজেরাই একবার আশেপাশে ডানে বামে নিজেরাই তাকায় দেখেন, সবাই একবার তাকান পুরো মাহফিলটা। And now look at my face, আমার দিকে সবাই এবার তাকান, আমার দিকে, look at me, আমার দিকে তাকান। আমি এখন যা বলবো এটা আশা করছি আপনারা আমার সঙ্গে একমত হবেন। আজকের মাহফিলে যত অডিয়েন্স এসেছে, আমার বিশ্বাস আশি ভাগের যুবক বেশি আসছে যুবক ভাই আজকের মাহফিলে। আল্লাহ প্রত্যেকটা যুবককে ওমর ফারুকের মতো ইসলামের সৈনিক হিসেবে কবুল করে পড়া, আমিন। আজকের মাহফিলে বসতে পেরে আমরা সবাই খুশি না বেজার? সকলে এই দিল থেকে পড়েন আলহামদুলিল্লাহ। আমি একটা কথা শুরুতেই অ্যানাউন্সমেন্ট দিতে চাই, ঘোষণা হিসেবে। আমার এই বছরের সবচেয়ে বেশি কল, সবচেয়ে বেশি দাওয়াত, সবচেয়ে বেশি মানুষ যেই মাহফিলে আমার আসে, এটা হচ্ছে রংপুরের মাটি যুবক ভাইরা। সবচেয়ে বেশি রংপুর, দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রাম, আপনাদের ঠাকুরগাঁও, পঞ্চগড়, মানুষ যে কি পরিমাণ ভালোবাসে বলার কোনো ভাষা আমার কাছে নাই। ইভেন আপনারা জানলে অবাক হবেন, এই রংপুরের মাটির মাহফিল মানুষ ইউটিউবে সবচেয়ে বেশি দেখে। না, এটা শো অফ করার জন্য বলছি না বা পাম দেওয়ার জন্য, এটা সত্য কথা, আপনি চাইলে একটু রিসার্চ করতে পারেন। তার মানে কি, রংপুরের মাটি এটা ইসলামের ঘাঁটি যুবক ভাইরা আমার।
অতএব আপনারা যখন আমার সাথে কথা বলবেন, কাপুরুষের মতো নয়, বীর পুরুষের মতো কথা বলতে হবে। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? বলুন সবাই আমাকে, এই কোরআন লাগবে, একটা কোরআন লাগবে ভাইজান, এটা কোরআন দিলে খুবই ভালো হয়। আমাকে উত্তর দেন সবাই, দেশটা কি পরাধীন না স্বাধীন? এই দেশ স্বাধীন কারা করেছে? কলিজার টুকরা যুবক ভাইরা বুকের তাজা রক্তের মাধ্যমে দেশটাকে স্বাধীন করেছে। আচ্ছা, আপনারা আমার দুই হাত দেখেন তো, একটা নাম জিজ্ঞেস করতে চাই সবার কাছে। একজন যুবক দুই হাত এমনি পেতে গুলির সামনে বুক পেতে দিয়েছিল, ওই যুবকটার নাম কি? বাসা কোন বিভাগে? রংপুর বিভাগে বাসা। এটা মাথায় রাখতে হবে, রংপুরের সন্তানরা বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। শহীদ আবু সাইদ যখন বুকের তাজা রক্ত দিয়েছে, তখন এই দেশের দ্বিতীয় স্বাধীনতার সূচনা শুরু হয়েছে। তার রক্ত দেওয়ার পরে দেশের প্রত্যেকটা যুবকদের কলিজায় রক্তে আগুন শুরু হয়ে গিয়েছে। যুবক ভাইরা, এই দেশটা আমরা দ্বিতীয়বার স্বাধীন করতে পেরেছি, এটা আল্লাহর শুকরিয়া। তবে আমি এখন ভূমিকায় কিছু কথা বলবো, যে কথাগুলো দুই একজন লোকের গায়ে লাগতে পারে। এজন্য আমি জানি দু একজন লাগবে, এটা আপনার যতবার লাগবে এটা আমি জানি। তবে আমি আবারও আপনাকে বলছি, আপনি আমার শত্রু নন, আমিও আপনার শত্রু নই। আমার প্রথম পরিচয় বিএনপি নয়, জামাত নয়, আওয়ামী লীগ নয়, হেফাজত নয়, চরমোনাই নয়, কওমিয়া নয়, আলিয়া নয়। আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান। আমি যা বলছি ইনসাফ ভিত্তিক কথা বলার চেষ্টা করছি। মিজানুর রহমান আজহারী সাহেব তার যশোরের মাহফিলে বলেছেন, দেশে আহামরি কোনো পরিবর্তন আসে নাই, এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য বসে আছে। আপনারা বলেন, উনি কি কথাটা ভুল বলেছেন না ঠিক বলেছেন? আপনারা বাঘের মতো আমাকে উত্তর দিবেন আওয়াজ করে। প্রিয় কলিজার টুকরা রংপুরের ভাই, আজহারী সাহেব কি কোনো দলের নাম উল্লেখ করেছিলেন? এই যে আস্তে কথা বললেন, কোন দলের নাম বলেছেন? কোন ব্যক্তির নাম মেনশন করেছেন? উনি জাস্ট বলেছেন এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য বসে আছে, এতেই কিছু লোকের গায়ে আগুন ধরে গেছে। আমরা কোন দলের নাম উল্লেখ করি না। আচ্ছা, মনে করেন যে আজহারী সাহেব কোন দলের নাম উল্লেখ করেই ফেলেছেন, কোন দলের নাম এক্স্যাক্টলি মেনশন করেছেন, তো আমাদের কি জনগণ হিসেবে বাক স্বাধীনতা নেই? বলেন সবাই, আছে না নাই? যদি আমাদের বাক স্বাধীনতা কেউ কাটতে চায়, তাদেরকে আওয়ামী লীগের ইতিহাস মনে রাখতে হবে যুবক ভাইরা আমার। তো আমি দেখলাম একজন নেতা, তার নামটা আমি জাস্ট বলেই ফেলছি, ছোট্ট নাম বলছি, দুদু সাহেব। উনি বললেন, কোথাকার কোন আজহারি মাঝহারি মিয়া, আজহারি কি মাঝহারি? এটা কি আপনাদের সস্তা মনে হয়? আজহারি এটা হচ্ছে বাংলাদেশের ব্র্যান্ডের নাম যুবক ভাইরা আমার।
আচ্ছা আপনি বলেন, এই যে একজন নেতা, দলের নেতা একজন আলেমকে বলছে আজহারি মাঝহারি কোথাকার কে, এটাই প্রমাণ যে সে মানুষটা শিক্ষিত হতে পারে না। একজন শিক্ষিত মানুষ আলেমকে কথা বলবে পরিপূর্ণ শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে, রংপুরের ভার আমার। আচ্ছা আপনি আমাকে বুঝায় বলেন, মনে করেন যে আজহারি সাহেব কোনো একটা কথা ভুলই বলেছেন, আমরা কারো অন্ধভক্ত নই, আমরা অন্ধভক্ত নই, ভুল হলে ভুল, ঠিক আছে, আপনি দ্বিমত পোষণ করবেন, এটার তো একটা আদব আছে, এটা সম্মান আছে। আপনি বলবেন যে আমাদের সকলের প্রিয় মিজানুর রহমান আজহারী সাহেব কথা বলেছেন, আমার মনে হয় ব্যাপারটা এরকম না হয়ে এরকম হলে আরো ভালো হতো, আপনি রেসপেক্ট দিয়ে বলেন। আপনি যখন আজহারিকে মাঝহারি বলে গালি দেন, কলিজার টুকরা যুবকদের রক্তক্ষরণ শুরু হয়ে যায় যুবক ভাই। তবে হ্যাঁ, একজন বললেন যে আজহারি সাহেবকে আসেন আপনি রাজনীতির নাম লেখা, আপনি রাজনীতি করেন, আপনি ওই দলে যান সেই দলে যান, যশোরের মাহফিল আপনার ইউটিউবে আজকে সার্চ দিবেন, জুম করবেন যশোরের মাহফিলটা, ড্রোন ফুটেজ বা পেছনের ফুটেজ দেখবেন, যত মাহফিলে অডিয়েন্স এসেছে পঁচানব্বই ভাই যুবক ভাইয়ারা সেই মাহফিলে এসেছিল। তো সবাই কি জামাত ইসলাম তারা? সবাই কি শিবির নাকি তারা? মিয়া ঘোল খাওয়াই লাভ নাই, এইসব ঘোল আর বাংলার মানুষ খাবে না যুবক ভাই। জামাত ইসলাম নয়, বিএনপির লোকরাও আজহারিকে কলিজা থেকে ভালোবাসে যুবক ভাইরা। ওই যে যশোরের মাহফিল, আওয়ামী লীগও ছিল, বিএনপিও ছিল, যুবকও ছিল, মায়েরাও ছিল, বোনেরাও ছিল। অতএব আমাদের ভালোবাসা দলের জন্য নয়, জামাতের জন্য নয়, কোনো ব্যক্তির জন্য নয়, আমাদের ভালোবাসা একমাত্র কোরআনের ভালোবাসা, একমাত্র আল্লাহর জন্য ভালোবাসা এটা। আচ্ছা, যেই দলগুলো এভাবে আজহারিকে কটাক্ষ করছেন, এই যে বিশ লাখ মানুষের সামনে কটাক্ষ করলেন, ওখানে কি সবাই আজহারির ভক্ত না? তো আপনি যে গালিটা দিলেন, যার বুকে আপনি আঘাত দিলেন, আচ্ছা ভাবেন যে আজহারি সাহেবকে আমি ভালোবাসি, কথার কথা, তো আমার ভালোবাসার মানুষকে যে গালি দিবে, আমি কি তাকে আর ভোট দিব নাকি? কথা বলেন, ভোট দিব নাকি? আপনি আমাকে সম্মান করবেন, আমার ভালোবাসার মানুষকে সম্মান করবেন, আপনাকে আমি স্যালুট জানাবো যুবক ভাই, ঠিক কিনা বলেন? মেহেরবানি করে দলাদলি করবেন না। স্বৈরাচার বিদায় নিয়েছে, ওই চ্যাপ্টার ক্লোজ। আগামীর দেশ হবে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। কেউ যদি রুখে দিতে চান, মনে রাখবেন ইসলামকে যারাই রুখতে এসেছে কেউ রুখতে পারে নাই, তারা মাটির নিচে মিশে ধূলিসাৎ হয়ে মেচাকার হয়ে গিয়েছে। আল্লাহ প্রত্যেকটা মানুষকে কথাগুলো বোঝা এবং আমল করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।